প্রিয় ভিউয়ার্স, আমি আজকে সকাল সকাল চলে আসলাম ময়মনসিংহে শম্ভুগঞ্জ থেকে কেওয়াটখালী পর্যন্ত যে স্টিল আর্চ বৃষ্টি হচ্ছে তার অগ্রগতি দেখানোর জন্য। আমি প্রতি মাসেই এর আপডেট দিয়ে থাকি। আজকে আবার চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদের পূর্বাংশ অর্থাৎ শম্ভুগঞ্জের অংশে যে প্রথম পিলার রয়েছে, এটি কিন্তু উপরের অংশে কাজ পুরোপুরি শুরু হয়ে গেছে এবং দ্বিতীয় পিলারটি দেখছেন, এটা উপরের অংশ কাজ শেষ এবং তৃতীয় পিলারের কাজ শেষ এবং চতুর্থ যে পিলারটি আছে তা পর্যায়ক্রমে তারও কাজ কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ উপরের অংশ কাজ শেষ হলেই কিন্তু ব্রিজের যে পূর্ব অংশের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। আপনারা ভিডিওটি দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওটি করব আপনাদের উদ্দেশ্যে এবং ব্রিজের অগ্রগতি দেখানোর জন্য। এটি হচ্ছে 4 নম্বর পিলার, এটার কিন্তু উপরের অংশের কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পর্যায়ক্রমে বাকি পিলারগুলোও কিন্তু নিচের অংশের কাজ শেষ, উপরের অংশের কাজ শুরু করা হবে। আমি আপনাদেরকে আরও কাছে এনে দেখাচ্ছি যে পূর্ব অংশের কাজ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এইখানে আরও কিছু পিলার তৈরি করার রাখা আছে, আর নিচের সম্পূর্ণ কাজ শেষ এবং উপরের কাজের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে আপনারা কিছু ঘর দেখতে পাচ্ছেন। আসলে এটি সরকারি একোয়ার করা, অর্থাৎ এটি কিন্তু এখন সরকারি জায়গা, তাদেরকে সরকার টাকা দিয়ে অন্যত্র যাওয়ার জন্য ব্যবস্থা করেছে। কিন্তু আসলে তারা এখানে অনেকেই যায় নাই। সরকারি জায়গা নেওয়ার পরে এখানে আছে, টাকা পয়সা কিন্তু তাদের দেওয়া আছে। এই বাড়ির পিছনে কিন্তু আরও অনেক ঘর ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পিছনে কিন্তু অনেক পিলার তৈরি করা হয়েছে। এই প্রায় নিচের অংশ সম্পূর্ণ পিলারগুলোর নিচের অংশ কিন্তু শেষ। আমি আপনাদেরকে এই বাড়ির পিছনে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। আসলে পিলারগুলো যে কত বড়, কাছাকাছি না থাকলে আসলে বোঝা যায় না। সম্পূর্ণ নিচের অংশ করা, আপনারা দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ নিচের অংশ কাজ শেষ, উপরের হচ্ছে একটি পাটাতন এটি জন্য প্রস্তুত রাখা হয়েছে, শুধু উপরের অংশ কাজ বাকি।
এটি হচ্ছে পশ্চিম অংশ, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর পশ্চিম অংশে যে পিলার হবে, এখানে কিন্তু তার চলমান কাজ রয়েছে। আমরা বাংলাদেশ কৃষি অফিসে যাওয়ার যে রাস্তাটি আছে এবং ঢাকা যাওয়ার যে রাস্তাটি আছে তার একদম মোড়েই কিন্তু এখানে কাজ চলমান রয়েছে। খুব দ্রুত গতিতে চলছে।